সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসি পেয়েছেন বেসামরিক সম্মান presidential medal of freedom Joe বাইডেনের কাছ থেকে। কেন নিতে যাননি জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। মেসি কেন বাইডেনের দেওয়া পুরস্কার নিতে যাননি? মাত্র দুই বছরের যুক্তরাষ্ট্রের খেলাধুলা জগৎকে বদলে দিয়েছে লিওনেল মেসি। তার হাত ধরেই দেশটিতে দেখা যাচ্ছে ফুটবলের নতুন জোয়ার। তবে শুধু ফুটবলেই নয়, এবার বাইরে শিশু স্বাস্থ্য, শিশু শিক্ষাতে অবদান রেখেছেন মেসি, যার স্বীকৃতিস্বরূপ এবার মেসি পেয়েছেন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম। যুক্তরাষ্ট্রের নারী ফুটবলার মেগান রাপিনোর পর মাত্র দ্বিতীয় ফুটবলার হিসাবে এই স্বীকৃতিটা পেলেন মেসি। গতকাল রাতে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে পদক বুঝে নেওয়ার কথা ছিল তার, কিন্তু হোয়াইট হাউসের পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি আর্জেন্টাইন অধিনায়ক। ব্যক্তিগত কারণে এই পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারায় মেসি অবশ্য দুঃখ প্রকাশ করেছেন। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা অবশ্য শুধু দুঃখ প্রকাশ করে থামেননি, অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করে একটি চিঠিও নাকি দিয়েছেন তিনি। হোয়াইট হাউসকে মেসির চিঠি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে মেসির ক্লাব ইন্টার মায়ামি সহ একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম। মেসির পুরস্কার জেতার পর এক বিবৃতিতে ইন্টার মায়ামি লিখেছে, লিও হোয়াইট হাউসকে একটি বার্তা দিয়েছেন, যেখানে মেসি বলেছে সে দারুণভাবে সম্মানিত এবং স্বীকৃতি পাওয়াটা দারুণ সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সাংঘর্ষিক সূচির কারণে, পূর্ব প্রতিশ্রুতির কারণে অনুষ্ঠানটিতে সে উপস্থিত থাকতে পারবে না। তবে অদূর ভবিষ্যতে সে তার বাইডেনের সঙ্গে দেখা করার সুযোগ পাবে বলে আশাবাদী। মেসি ছাড়া এবছরের অন্যদের মধ্যে প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেয়েছেন বাস্কেটবল কিংবদন্তি ম্যাজিক জনসন, হলিউড তারকা Denzel Washington, Michael J Fox, সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন সহ মোট উনিশ জন। মেসিকে পুরস্কার দেওয়ার বিষয়ে এক বিবৃতিতে হোয়াইট হাউস লিখেছে, সে পেশাদার ফুটবলের ইতিহাস সবচেয়ে সফল খেলোয়াড়। লিওনেল মেসি ফাউন্ডেশন এবং ইউনিসেফ শুভেচ্ছা দূত হিসেবে বিশ্বজুড়ে শিশুদের স্বাস্থ্য শিক্ষার বিষয়ে সে কাজ করে যাচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি আবারও। আসসালামু আলাইকুম।